বসের বাচ্চা ছোটবেলায় রিচ কালার হয় না।
বাড়ির বাচ্চা আমার, এটা কোনো বাইরের বাচ্চা না।
বাড়িতে এসে বাবা মা দেখে তারপরে নিই।
আমরা ট্রিটমেন্ট লাইনটাও দেখছি, আমাদের সাথে অনেক ডাক্তারের কোলাবোরেশনও আছে।
এই দাম শুধু এই বাচ্চাগুলোর জন্য আছে, এই বাচ্চা বেড়ে যাবো এই দামে আবার এক্সপেক্ট করবে না।
মেলের দাম রেখেছি হচ্ছে কি 8,000 টাকা, ফিমেলের দাম 7,500 টাকা।
এই বাচ্চা ফিমেল বাচ্চা দাম পড়ছে 8,600, মেল বাচ্চা দাম পড়ছে তোমার ওই 10,000 মতন মেলের দাম।
মেলের দাম 18,000 টাকা, ফিমেলের দাম 15,000 টাকা।
হ্যাঁ,
ফিমেল 12, মেল 14।
15,000 টাকা দাম আছে।
17,500 টাকা মেল, ফিমেল রেখেছি 16,500 টাকা।
গুড মর্নিং, রোববার সকাল সকাল হাজির হয়ে গেছি Serampore পেট মার্কেটে। আজকে চলছে কিন্তু 15ই আগস্ট স্পেশাল কিছু অফার আর ডিসকাউন্ট। তো চলুন গিয়ে দেখি কি কি অফার চলছে আর কিরকম কি ডিসকাউন্ট চলছে আর কিরকম কোয়ালিটির পাপিজ আছে। কোয়ালিটির বিষয়ে একটা কথা বলে রাখি, আমরা পাপিজ দেখাবো, কোয়ালিটি আপনাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে। তো চলুন দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। তার আগে বলে দিই আমরা কারা। আমরা হলাম দিশেহারা জ্যোতি। সকলকে জানাই দিশেহারা মনে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে শর্টপট দেখে ফেলুন। আর কোনো ডিটেলস কোনো কারণে মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে মনে কমেন্টসে জিজ্ঞাসা করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সকাল সকালই হয়ে গেছে ভালো রকমের বৃষ্টি, আর এই বৃষ্টির জন্য রাস্তায় যে সারমেয়গুলো ঘুরে বেড়ায় তাদের খুব কষ্ট। যদি আপনার কাছে সুযোগ সুবিধা থাকে তাদের একটু ছাওয়ার ব্যবস্থা করে দেবেন প্লিজ। আর হ্যাঁ, পেট মার্কেট ভিজিট করলে হাতটা অবশ্যই স্যানিটাইজ করবেন আর পাপিজের মুখে হাত দেবেন না, বাচ্চা মানুষ তো শরীর খারাপ হতে পারে। তো চলুন দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। এবার আসি পেট মার্কেটের অ্যাড্রেসে। আপনারা যদি ব্যারাকপুরের সাইড থেকে আসেন, ধুবিঘাট ক্রস করে বাঁদিকে সোজা এলেই এই যে ডেনমার্ক আর এসডিও বাংলোর ঠিক অপোজিটেই বসে পেট মার্কেট। আপনারা শ্রীরামপুরে যেখান থেকে আসুন না কেন মাথায় রাখবেন, শ্রীরামপুর কোর্টের রাস্তাটা সোজা এলেই এসডিও বাংলোর ঠিক অপোজিটেই হচ্ছে পেট মার্কেট। এটা রোববার রোববার সকাল 7টা থেকে দুপুর 2টো অবধি থাকে। যেহেতু বৃষ্টিও পড়ছে সাথে রোদও আছে, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন প্লিজ।
আজকে প্রথমেই চলে এসেছি রিকদার কাছে। রিকদা কেমন আছে বলো?
খুব ভালো আছি, good morning.
Good morning.
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টিটা এই জাস্ট থেমেছে, তাই ভিডিওটা শুরু হয়েছে।
হ্যাঁ, এটা টয় পম আছে একটা।
প্রথমেই কি আছে বলো?
টয় পমে মানে পরিষ্কার তো টয় পম বলা যায় না, পমেরিয়ান আছে।
আচ্ছা, পমেরিয়ান।
হ্যাঁ,
ওকে, কতদিন বয়স এটার?
এর বয়স আজকে 44 দিন মতো।
44 দিন বয়স।
হ্যাঁ, পুরো পুরো টয় সাইজের পম আছে।
খালি দেখো পুরো টয় সাইজের আছে পুরো। দেখো, এই দেখো আঙুল ঢুকে যাচ্ছে, ফার কোয়ালিটি। আচ্ছা, এই কালো টাইপ গুলো তো চলে যাবে, পুরো গোল্ডেন কালার হয়ে যাবে।
না না, ওগুলো চলে যাবে, পুরো গোল্ডেন কালার হয়ে যাবে।
মেল না ফিমেল আছে গো?
এটা মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে। এটা আপনাকে ফিমেল দেখাচ্ছি, মেলটাও দেখাচ্ছি এরপরে।
আচ্ছা, ওকে, বিউটিফুল।
হ্যাঁ, একটু কস্টলি পাপি আছে, কিন্তু সেই কোয়ালিটির পাপি আছে।
দেখো, আচ্ছা এখন এর বডি ওয়েট কি আছে?
এখন এর বডি ওয়েট ওই 300-400 গ্রাম হবে।
আচ্ছা, আর বড় হলে কি হতে পারে?
বড় হলে 1 কেজি 1.5 কেজির ওপরে যাবে না, 2 কেজি ম্যাক্সিমাম দেবে।
আচ্ছা, তারপর তো একটু ডায়েটের উপর ডিপেন্ড।
হ্যাঁ, এবার দেখুন, কেউ যদি প্রচুর খাইয়ে কুকুরকে মোটা করে ফেলে সেখানে তো আমার দোষ নয়। যদি প্রপার ডায়েটে থাকে 2 কেজির মধ্যে থাকবে, আর 1 ফুট থেকে ওপরে যাবে না সাইজ।
ওকে, আচ্ছা ঠিক আছে, বিউটিফুল। দেখো খালি পজটা একবার দেখিয়ে দিই, এই হচ্ছে পজ। দেখো ওকে,
পুরো মুখ দেখে নিন পুরো।
আচ্ছা, কি খাচ্ছে এটা এখন?
সেরেলাক্স খাচ্ছে।
সেরেলাক্স খাচ্ছে। ওকে, কত দাম আছে বলো?
এটা ফিমেল আছে 12,000 টাকা, আর মেলটা দেখাচ্ছি, মেলের দাম আছে 14,000 টাকা।
আচ্ছা, নেগোসিয়েশন?
সামান্য কিছু করতে পারবো, কারণ ব্যাপক কোয়ালিটির বাচ্চা আছে, ঠিক আছে, অরিজিনাল।
একদম, দেখো কানগুলো দাঁড়িয়ে গেছে।
একদম একদম।
ওকে, বিউটিফুল। আচ্ছা, প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বার।
আমার ফোন নাম্বার হচ্ছে 9073209692, বাড়ি হাওড়া দাসনগর। কেউ চাইলে হাওড়া কোনাতেও আসতে পারে, আর all over West Bengal delivery available আছে।
আচ্ছা, ওকে, আর তোমার ফ্রি ডেলিভারিটা কত দূর?
ফ্রি ডেলিভারি শুধু হাওড়ার মধ্যে।
হাওড়ার মধ্যে। আবার একটা পম।
হ্যাঁ, যেটা ফিমেল দেখালাম সেম লিটারের মেল বাচ্চা আছে, ঠিক আছে, এটা মেল বাচ্চা আছে।
আচ্ছা, এটাও এটা মেল বাচ্চা। আচ্ছা, এর যে ডার্ক শেড গুলো এটাও কমে যাবে না একটু ডার্ক শেড?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাক সিড সব এগুলো তো বাইরে চলে আসবে। এদের ভেতরে যে কালারটা আছে না, এই যে গোল্ডেন কালারটা, এটাই বেরোবে, ঠিক আছে, এগুলো তো বাইরে বেরিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এটাও তো সেম লিটারে।
হ্যাঁ, সেম লিটারের বাচ্চা, এর বয়স 44 দিন।
আচ্ছা, কতদিন বয়স বললে এটার? 44 দিন, তার মানে ভ্যাকসিন এখনো হয়নি।
না না,
ওকে, পজটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে পজ। এ হচ্ছে কি সেরেলাক্স খাচ্ছে?
সব সেরেলাক্স আছে
ওকে, কত দাম আছে বলো?
এগুলো। এটা 14,000 টাকা দাম আছে, ফিমেল 12, মেল 14, ঠিক আছে।
14,000 টাকা।
ফিমেলের ভিডিওটা তো দেখালাম, এটা মেলটা আছে, 14,000 টাকা দাম আছে।
হ্যাঁ, ওকে।
কমেডিয়ান বাচ্চা আছে, পুরো টয় সাইজের বাচ্চা আছে।
ও দেখো খালি,
বাচ্চা দেখে নিন, পুরো টয় সাইজের, কাপে ঢুকিয়ে দিলে ঢুকে যাবে।
একদম ছোট্ট।
হ্যাঁ,
তোমার কাছে সমস্ত,
এদের যে এতখানি বড় লাগছে, এটা পুরো লোমে, লোম ছেড়ে দিলে কিচ্ছু নেই এদের।
হ্যাঁ, এই একদম মানে এই দেখো আঙুলের গ্রিপে ঢুকে যাচ্ছে, এই মানে এই সাইজে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুখানি বাচ্চার এতখানি লোম, ঠিক আছে, পুরো একদম 300-400 গ্রাম বাচ্চা আছে, পুরো টয় সাইজের বাচ্চা আছে, কাপে ঢোকালে ঢুকে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ, 14,000 টাকা দাম আছে, একটু কস্টলি বাচ্চা আছে, কারণ যেরকম কোয়ালিটি সেরকম দাম হয়। কালচার পমেরিয়ান 6-7 হাজার টাকা তো পাওয়া যায়, কিন্তু সেগুলো স্পিচ হয়ে যায়, এগুলো 1 ফুটের ওপরে বড় হবে না।
একদম। এরপর চলে সেটা ম্যাসিভ কোয়ালিটির গোল্ডেন, খালি দেখো কোয়ালিটিটা, অলরেডি রিচ কালার হয়ে গেছে, আরো কানের কালারটা ডার্ক হচ্ছে।
হ্যাঁ, পুরো রিচ কালার হয়ে যাবে। বসের বাচ্চা ছোটবেলায় রিচ কালার হয় না, ঠিক আছে, বড় হতে হতে পুরো রিচ কালার হয়ে যায়
আচ্ছা, ও দেখো খালি কোয়ালিটি, দেখো ফার কোয়ালিটি বিউটিফুল, টেলটা দেখো একদম শর্ট টেল আছে।
একদম।
মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল বাচ্চা আছে,
আচ্ছা, এবার পজটা দেখিয়ে দিই, এই হচ্ছে পজ। ওকে, কত দাম আছে এটার?
এটার দাম আছে 12,500 টাকা দাম আছে, একদম সামান্যই পারবো, কিছু ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, কতদিন বয়স বললে?
ফিমেল বাচ্চা আছে, এর বয়স আছে 38 দিন, 38 ডেজ।
8 দিন, তার মানে তো এ হয়নি, ভ্যাকসিনেশন হয়নি।
না না, ভ্যাকসিনের বয়সই আসেনি, সেরেলাক্স খাচ্ছে বাচ্চা, ঠিক আছে, 3 কেজির কাছাকাছি বডি ওয়েট আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলসটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9073209692, বাড়ি হাওড়া দাসনগর।
কন্ট্যাক্ট নাম্বার।
কেউ যদি হাওড়া কোনা দিয়েও আসতে চায় তো সেখানেও আসতে পারে, আর all over West Bengal delivery available. শুধু বাড়িতে বসে কোনো কোয়ারি থাকলে আমায় একটা কল করুন।
এরপর চলে সেটা জিএসডি, খালি দেখো কোয়ালিটি। কতদিন বয়স এটার?
এর বয়স হলো আজকে 50 দিন বয়স।
50 দিন বয়স। ওকে,
এর ফার্স্ট ভ্যাকসিন হয়ে যায়, ভ্যাকসিন কার্ডও দিয়ে দেবো।
আচ্ছা,
বাচ্চার কোয়ালিটি দেখানো জাস্ট, প্রচুর অ্যাক্টিভ বাচ্চা, পুরো tan colour, black tan colour চলে এসছে।
একদম
কান দেখো দাঁড়িয়ে গেছে এখন থেকে, লোমে ফাট দেখিয়ে দাও।
কান দাঁড়িয়ে গেছে। ও পুরো পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে, একদম লং টেল দেখো।
ভিডিওতে আমরা যে কটা বাচ্চা দেখাই ভিডিওতে কতটা ভালো লাগে জানি না, বাট সামনে এসো, পছন্দ না হলে তারপর যা বলা বল, অসুবিধা কিছু নেই, বাচ্চা পছন্দ হবেই।
মেল একদম।
একদম পুরো ফ্রেশ বাচ্চা আছে।
আচ্ছা, কতদিন বয়স বললে এটার?
কতদিন বয়স?
50 দিন বয়স।
50 দিন বয়স। ওকে, কি দাম আছে বলো?
এর দাম রেখেছি আমরা মাত্র 17,500 টাকা মেল, ফিমেল রেখেছি 16,500 টাকা।
ওকে, বিউটিফুল। নেগোসিয়েশন তো হবে নিশ্চয়ই।
অবশ্যই কিছু করে দেবো,
এরপরে সম্রাটদার কাছে তিনটে ল্যাব আছে, দেখো আরো নিশ্চয়ই বাড়িতে অ্যাভেলেবেল আছে।
প্রচুর অ্যাভেলেবেল আছে।
ওকে, তিনটে রিচ কালার, খালি দেখো।
এটা আলট্রা ম্যাসিভ কোয়ালিটি কিন্তু, আমার বাড়ির বাচ্চা, ঠিক আছে? দেখে নাও বাচ্চা বডি কমসে কম 4 কিলো প্লাস।
ও কোয়ালিটি দেখো খালি, আলট্রা massive.
Rich colour আছে, ফন কালার আছে, এই দেখো এটা রিচ কালার পুরো, ঠিক আছে?
Male female both available.
সব পেয়ে যাবে। দাম রেখেছি 12,000 টাকা মেল, ফিমেল 11,500 টাকা।
ওকে, নেগোসিয়েশন তো হালকা হয়ে যাবে নিশ্চয়ই। ওকে, ঠিক আছে, বিউটিফুল। দেখো দুটো হাসছে, একবার পজটা দেখিয়ে দিই, এই হচ্ছে পজ। ওকে, একবার ফার কোয়ালিটিটা দেখিয়ে দিই, এই হচ্ছে ফার কোয়ালিটি। ও বিউটিফুল, রীতিমতো অ্যাক্টিভ। এখন শর্ট টেলের ওপর আছে, গোছ হয়ে গেছে। এরপরে চলে এসছে দেখো বিগেল, পুরো ফুল মার্কিং দিয়ে, সামনে তিলক আছে, সক্স আছে, একটু ঘুরিয়ে দাও। এ দেখো মাফলার, টেলে মার্কিং। কতদিন বয়স এগুলোর?
এর বয়স হলো আজকে 52 দিন বয়স, ফার্স্ট ভ্যাকসিন কমপ্লিট করানো রয়েছে।
52 দিন বয়স। আচ্ছা, মানে ভ্যাকসিন কার্ড সমেত। ওকে, মেল ফিমেল বোথ নিশ্চয়ই। কত দাম?
দাম রেখেছি অফার, এটা 15 আগস্টের হেভি অফার বিগেল লাভারদের জন্য মাত্র 10,500 টাকা।
ওকে, বিউটিফুল।
মেল ফিমেল যা নেবে 10,500 টাকা।
দেখো কানের মাজলটা দেখো, অলরেডি পুরো মুখ ঢেকে দিচ্ছে। বিউটিফুল। ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি এগুলো একটু বলে দাও।
বাড়ি আমার Howrah Belgachia, home delivery all over India available সবসময়।
হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বার 6290807851, নাম হলো Samrat. All time dog cat সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এরপর চলে এসেছি সম্রাটদার কাছে। সম্রাটদা প্রথমে এটা হাস্কি নিয়ে রেডি, খালি দেখো quality।
Blue eyes Siberian husky heavy quality বাচ্চা আছে, দেখে নাও পুরো প্রপার মার্কিন, লেজে মার্কিন দেখে নাও, কালার দেখে নাও, ঠিক আছে?
আচ্ছা, ও পুরো উলি করে তো।
একদম উলি করে।
ও বিউটিফুল। দেখো কান দুটো রীতিমতো দাঁড়িয়ে গেছে, প্রপার ব্লু আইজ এর বাচ্চা, দুটো আইজই একদম দেখো ব্লু আছে। কতদিন বয়স এটার?
50 দিন, সরি 49 দিন বয়স, সব পেয়ে যাবে অ্যাভেলেবেল।
49 দিন। মেল ফিমেল?
Male female both available আছে।
ওকে, দেখো।
বাড়ির বাচ্চা আমার, এটা কোনো বাইরের বাচ্চা না, আগে তো বলে দিচ্ছি। দামটাও তাই ঠিকঠাক হবে। মেলটার দাম 25,000 টাকা পড়বে, ফিমেলে 23,000 টাকা। সিরিয়াস কাস্টমারের জন্য ডিসকাউন্ট অবশ্যই করে দেবো আমরা।
ওকে, ঠিক আছে, বিউটিফুল। দেখো খালি কোয়ালিটি, ও পুরো ব্লু আইজ একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
এত ব্লু হয় না তো কম বয়সে।
হ্যাঁ, সচরাচর এত ব্লু দেখতে পাওয়া যায় না। আচ্ছা, প্রথমে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
বাড়ি আমার হাওড়া বেলগাছিয়া। আমরা অল টাইম ডগ আর ক্যাট অল টাইম অ্যাভেলেবেল রাখি। পার্সিয়ান ক্যাট থেকে শুরু যে কোনো ক্যাট চাইলে পেয়ে যাবেন। ডগও যতই কস্টলি হোক, চাচাও, হাস্কি, german shepherd, লং কোটের, সিরজু, অল টাইম অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমরা গোটা all over India home delivery করে থাকি। বাড়ি তো হাওড়া বেলগাছিয়া, হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বাড়ি আসতে আমার মাত্র 15 মিনিট টাইম লাগবে, ঠিক আছে? Contact number 6290807851, 6290807851।
ওকে, এরপর চলে এসেছি কুশলদার কাছে।
ঠিক আছে,
কুশলদার দুটো সিরজু নিয়ে রেডি, খালি দেখো একটা অলরেডি হাসছে, পুরো ট্রাই কালারের পাপি না?
পুরো ট্রাই কালারে।
ওকে, বিউটিফুল।
কালার দেখ, বাচ্চার কালার দেখো জাস্ট।
দেখো ও বিউটিফুল কালার, পুরো ট্রাই কালার, ডার্ক শেড আছে, লাইট শেড আছে, হোয়াইটও আছে। বিউটিফুল। কতদিন বয়স এটার?
বাচ্চার বয়স 45 ডেজ, আজকে এক্সাক্ট 45 ডেজ হচ্ছে।
45 ডেজ। ভ্যাকসিন তো হয়নি নাকি?
না না, এখনো হয়নি।
ভ্যাকসিন হয়নি। এই হচ্ছে পজ। কি খাচ্ছে গো এগুলো?
এ বাচ্চা খাচ্ছে তোমার রয়্যাল ক্যানিন মিনি খাচ্ছে আর টক দই খাচ্ছে, অ্যান্ড অলসো চিকেন রাইস।
আচ্ছা আচ্ছা, কত দাম রেখেছো?
এই বাচ্চা দাম পড়ছে মাত্র 13,500 করে দাম আছে, কিন্তু এই দাম শুধু এই বাচ্চাগুলোর জন্য আছে। এই বাচ্চা বেরিয়ে যাবো, এই দামে আবার এক্সপেক্ট করবে না।
আচ্ছা, প্রথমেই জানতে চাইবো তোমার কন্ট্যাক্ট নাম্বার।
কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে কৌশল। নেগোসিয়েশন বেশি এক্সপেক্ট করবে না, মাইনার একটু কিছু হবে, কারণ প্রাইস আমি অনেকেই ড্রপ করে দিয়েছি।
এরপর চলেছে দুটো বিগেল, খালি দেখো পুরো মার্কিং সমেত, সামনে তিলক আছে, পায়ে সক্স আছে, কানের মাজল দেখো পুরো মুখ ঢেকে গেছে।
ব্যাক সাইড দেখো
এই দেখো এখানে মাফলার, টেলের মার্কিং। আচ্ছা, কতদিন বয়স এগুলোর?
বাচ্চার বয়স হচ্ছে আজকে 45 ডেজ।
45 ডেজ বয়স আছে। কি খাচ্ছে এগুলো?
এ বাচ্চা খাচ্ছে তোমার রয়্যাল ক্যানিন মিনি খাচ্ছে আর চিকেন রাইস খাচ্ছে।
আচ্ছা, কত দাম রেখেছো?
এ বাচ্চা ফিমেল বাচ্চা দাম পড়ছে 8,600, মেল বাচ্চা দাম পড়ছে তোমার ওই 10,000 মতন মেলের দাম পড়ছে।
আচ্ছা, মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে।
Male female both available.
Okay, ঠিক আছে।
নেগোসিয়েশন বেশি এক্সপেক্ট করবে না, ফিমেলের নেগোসিয়েশন বেশি হবে না, মাইনার একটু কিছু হয়ে যাবে, মেলের নেগোসিয়েশন একটু হয়ে যাবে।
এরপর একটা ইন্ডিয়ান স্পিড কুশলদার কাছে। কতদিন বয়স এটার?
55 ডেজ।
55 ডেজ বয়স। ভ্যাকসিন হয়েছে নাকি?
ভ্যাকসিন হয়ে গেছে, হ্যাঁ ভ্যাকসিন কাটছে না।
আচ্ছা, ভ্যাকসিন কার্ড সমেত। ওকে, দেখো খালি কি খাচ্ছে এটা গো?
এ বাচ্চা খাচ্ছে তোমার chicken rice, Chicken rice খাচ্ছে।
Chicken rice. Okay, male না ফিমেল আছে?
মেল বাচ্চা, লাস্ট এক পিস রয়েছে, মেল আছে, ভ্যাকসিন করা আছে, কোয়ালিটি যা সামনেই আছে।
মেল বাচ্চা। আচ্ছা,
এই বাচ্চা তোমার দাম পড়ছে 3,900, ফিক্স প্রাইস আছে, নেগোসিয়েশন কিছু হবে না।
ওকে, ঠিক আছে।
3,900 ফিক্স আছে।
একটু ঘুরে দাও, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি। আচ্ছা, কত বডি ওয়েট হবে?
বাচ্চার বডি ওয়েট অ্যারাউন্ড 3.5 3 কেজি মতন আছে।
আচ্ছা, ঠিক আছে। আর তোমার কন্ট্যাক্ট নাম্বার?
কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে কৌশল। বাচ্চা আবার বলে দিচ্ছি, ভ্যাকসিন করা আছে, দাম পড়বে মাত্র 3,900, ওটা ফিক্স আছে, মেল আছে এটা।
আচ্ছা, আর লোকেশন কি তোমার? এরপর চলে এসেছি সোমনাথ দার কাছে।
ভদ্রেশ্বর।
সোমনাথ দা, কি আছে বলো এটা?
এটা একদম দুর্দান্ত কোয়ালিটির লাসা অ্যাপসও আছে, শুধু বাচ্চারা দেখুন।
ও দেখো খালি কোয়ালিটি, একদম পুরো ফার কোয়ালিটি। কতদিন বয়স এটার?
তার বয়স আজকে 45 দিন।
45 দিন। চোখ দেখা যাচ্ছে না এইরকম কি।
এইসব কোয়ালিটির বাচ্চা একটু যারা মানে কস্টলি বাচ্চা খোঁজে, যে একটু ভালো বাচ্চা বুঝবো, তাদের জন্য এইসব বাচ্চা, ওই 5,000 6,000 টাকার বাচ্চা নয়, ঠিক আছে।
ওকে, দেখো খালি সামনেটা একটু হোয়াইট কালার আছে, সেটা খুব সুন্দর লাগছে, ডার্ক লাইট হোয়াইট, মানে ট্রাই কালারের পাপ্পি আছে। মেল না ফিমেল আছে গো?
মেল বাচ্চা আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
মেল বাচ্চা আছে, এটা দাম রেখেছি 12,000 টাকা। একদম যদি সিরিয়াস কাস্টমার হয় 1,000 টাকা নেগোসিয়েশন হবে, তারপরে হবে না, 11,000 টাকাই লাস্ট লাগবে।
আচ্ছা, কি খাচ্ছে এটা?
খাচ্ছে হচ্ছে মাংস সিদ্ধ আর হচ্ছে কি রয়্যাল ক্যানের মিনি স্টার্টার।
হ্যাঁ, ও ঠিক আছে। প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6296565702, আরেকটা নাম্বার 9933448787। All over India delivery আছে, এমনকি বাংলাদেশেও ডেলিভারি আমার।
হ্যাঁ, এই মুহূর্তে এখন বাংলাদেশ সেকশন।
বাংলাদেশে এখন এই মুহূর্তে এখানে প্রায় এক মাস ধরে বন্ধ রাখা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
বাংলাদেশটা ক্লিয়ার হয়ে গেলে অসুবিধা নেই, ডেলিভারি হবে।
ওকে।
তাছাড়া তো সৌদি রোডে যে কোনো জায়গায় বলবেন ডেলিভারি হয়ে যাবে।
এরপর চলে এসেছে তিন তিনটে টয় পম। খালি দেখো, তোমার কাছে টয় পম সবসময় ভালোই থাকে।
টয় পমের মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে। এগুলো এই বাচ্চাগুলো বা আরো বাচ্চা আছে বাড়িতে, আপনাদের ভিডিওতে আগেও আছিল। ঠিক আছে, একদম একদম একদম।
হ্যাঁ, ছোট অবস্থায় দেখেছিলাম কি? ও আচ্ছা, ওইগুলোই।
এই দেখুন, এই দেখুন, ব্লু আইজের মধ্যে আছে এটা।
আচ্ছা, একদম।
এর দাম রেখেছি মাত্র, মেলের দাম এখন অনেকটাই কমিয়ে দিয়েছি, যেহেতু বাড়িতে অনেক কটা পমের বাচ্চা রেডি হয়ে গেছে, দাম কমিয়ে দিয়ে করেছি।
হ্যাঁ
মেলের দাম 18,000 টাকা, ফিমেলের দাম 15,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, এখন এর বডি ওয়েট কি আছে?
ওটা এখন ধরো না, ধরলে বুঝতে পারবে, ম্যাক্সিমাম 200 গ্রাম 250 গ্রাম,
আচ্ছা, আর বড় হলে কি হতে পারে?
ম্যাক্সিমাম 2 কিলো, 1800 থেকে 2 কিলো, 2 কিলোর ওপরে হলে রিটার্ন। বাড়িতে এসে বাবা মা দেখে তারপরে নিই। ওই বাবা এখানে আছে, মা ওখানে আছে, ওই গল্প আমার কাছে নেই। বাবা মা দেখবে, মায়ের কাছে দুধ খাচ্ছে দেখে তারপরে নেবে।
ওকে, ঠিক আছে। আর কি খাচ্ছে এগুলো?
একটু খায় হচ্ছে কি স্যালাক হুইট, আর একদম মাংসটাকে একদম পেস্ট করে ওই যে দেখুন, ওই যে আমরা ওই করে রেখেছি, দেখিয়ে দিচ্ছি, খাওয়াও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই দেখুন, দেখুন,
আচ্ছা, এই মাংসটাকে পুরো পেস্ট করে করা আছে, সেগুলো খাচ্ছে।
একদম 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 মানে 25 গ্রাম থেকে 30 গ্রাম খাওয়ার।
ওকে, দেখো নিজেরাই সেলফ ফিডিং, পরিষ্কার নিজেরা খাচ্ছে পরিষ্কার, আর রীতিমতো এইটা হাসছে। আর এই যে ডার্ক শেড গুলো, এগুলো আরো তো উঠে যাবে।
এগুলো উঠে গিয়ে লাইট কালার হয়ে যাবে, দুটো লাইট কালার আর ডিপ কালার হবে।
এটা ডিপ কালার। ওকে, ঠিক আছে। দামটা আরেকবার বলে দাও।
দাম মেলের দাম 18,000 টাকা, ফিমেলের দাম 15,000 টাকা। এবার হয়তো অনেকে দেখে ভাববে যে এই আগে 25,000 বললে এখন 18,000 হলো কেন?
হ্যাঁ,
ঘরে অনেকগুলো কমের বাচ্চা রেডি হয়ে গেছে, বাড়িতে আসলেই দেখলেই বুঝতে পারবে।
ওকে,
এবার দেখুন বাচ্চা যখন অ্যাভেলেবেল হয়ে যায় তখন তো দামটা একটু পড়ে কমাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই অবশ্যই।
চলে এসেছে দু দুটো ব্ল্যাক ল্যাব, খালি দেখো।
ব্ল্যাক ল্যাবের মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল রয়েছে। বাচ্চার মুখগুলো দেখুন, পুরো প্রপার বক্স পেস,
ও বিউটিফুল, দেখো খালি পুরো বক্স ফেস আছে। দেখো এই হচ্ছে পজ, পুরো বডি ব্ল্যাক। আচ্ছা, মেল ফিমেল বোথ বললে তো?
male female both আছে।
কি খাচ্ছে এগুলো?
খাচ্ছে হচ্ছে কি তোমার হচ্ছে ইয়ে তোমার স্যালাক হুইট আর পেডিগ্রি প্রো।
হ্যাঁ, আচ্ছা, আর কতদিন বয়স?
বয়স 45 দিন।
45 দিন বয়স। কত দাম আছে?
দাম মেলের দাম 10,000 টাকা, ফিমেলের দাম 9,000 টাকা।
নেগোসিয়েশন?
তো হয়ে যাবে, সে তোমার চ্যানেল হলে সবারই হয়ে যাবে।
চলে এসছে একটা হোয়াইট ল্যাব। দেখো এই হাটে আজকে একটাই হোয়াইট ল্যাব আছে, সেটা সোমনাথদার কাছে আছে।
হোয়াইট ল্যাব শুধু না, মার্বেল আইসের মধ্যে রয়েছে।
আচ্ছা, মার্বেল আইজের মধ্যে আছে, দেখো বিউটিফুল। কতদিন বয়স এটার?
বয়স 43 দিন।
43 দিন বয়স আছে। এই দেখো টেল পরিষ্কার, পুরো হোয়াইট কালারের উপর আছে। এই দেখো এ পজটা দেখো পুরো ব্ল্যাক। আচ্ছা, কি খাচ্ছে এটা?
এটা খায় হচ্ছে স্যালাক হুইট আর হচ্ছে কি রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টারে অল্প করে।
আচ্ছা ঠিক আছে। আর কত দাম আছে বলো?
দাম মাত্র 10,000 টাকা, সেটা হয়ে যাবে।
নেগোসিয়েশন? ওকে, ঠিক আছে। তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6296565702, আরেকটা নাম্বার 9933448787। ডেলিভারি অল ওভার ইন্ডিয়াতে হয়, প্লাস বাংলাদেশে হয়। বাংলাদেশে কিছুদিনের জন্য বন্ধ রয়েছে, যেহেতু বাংলাদেশে।
এরপর চলে এসেছি দীপদার কাছে। দীপদা প্রথমেই গোল্ডেন নিয়ে রেডি একদম দুখানা। বলো দীপদা।
হ্যাঁ, গোল্ডেনের এটা মেল আছে,
হ্যাঁ,
আর এটা ফিমেল আছে।
আচ্ছা, এটা তো রিচ কালার, এটা একটু লাইট কালার।
এটা একটু লাইট কালার আছে, এটা অতটা ডার্ক রিচ না, কিন্তু বাট এটা রিচ কালার হবে।
হ্যাঁ, একদম পরিষ্কার, মুখে অলরেডি কালারটা চলে এসেছে।
হ্যাঁ, আর এটার হেডটা অনেক বেটার হেড।
হ্যাঁ,
এর কানের কালারটা দেখে নিন, অনেকটা ডার্ক কালার আসবে।
একদম এইরকম কালার আসবে।
হ্যাঁ,
ওকে, মেল না ফিমেল আছে গো?
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
হ্যাঁ, আচ্ছা, কতদিন বয়স এগুলোর?
এটা বয়স হচ্ছে 43 দিন করে বয়স।
43 দিন বয়স। ওকে, ঠিক আছে, কত দাম রেখেছো?
মেলের দাম রেখেছি হচ্ছে গিয়ে 13,500 টাকা, ফিমেলের দাম রেখেছি হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা, নেগোসিয়েশন?
নিগোসিয়েশন করে দেবো তোমার চ্যানেল থেকে আসলে।
ওকে,
ফোন নাম্বার হচ্ছে 8013167203।
আচ্ছা, আর তোমার ডেলিভারি কি অ্যাভেলেবেল আছে একটু বলে দাও।
ডেলিভারি আপ টু 10 কিলোমিটারের মধ্যে উইদিন ফ্রি ডেলিভারি দিয়ে দিই আমরা, ঠিক আছে।
হ্যাঁ,
প্লাস শুধু ডেলিভারি নয়, আমরা মিটিংও করাই।
আচ্ছা,
তো সোদপুর, বারাসাত, বেলঘরিয়া, আগরপাড়া এর মধ্যে যদি কারা গোল্ডেন, ল্যাব, রটউইলার, জিএসডি যে কোনো ব্রিডিংয়ে ফিমেল ব্রিড করাতে চায় তো এই নাম্বারে যোগাযোগ করতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ট্রিটমেন্ট লাইনটাও দেখছি, আমাদের সাথে অনেক ডাক্তারের কোলাবোরেশনও আছে, আমরা বাড়িতে গিয়ে ট্রিটমেন্টও করি, প্লাস আমরা ডাক্তারের চেম্বারও আমাদের কাছে আছে।
ওকে।
সো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ট্রিটমেন্ট, পাপ্পি, টোটাল পাপ্পির গাইডটা আমরা করে দেবো আর কি।
এরপর দীপদার কাছে চলে এসেছে একটা হাস্কি, খালি দেখো পুরো দুটোই ব্লু আইজ আছে একদম। ওকে, কতদিন বয়স এটার?
এটা মাত্র 38 দিন বয়স।
38 দিন বয়স, কানগুলো পুরো রীতিমতো দাঁড়িয়ে গেছে। মেল না ফিমেল আছে?
এটা ফিমেল আছে, এটা এখন রয়্যাল ক্যানেল ম্যাক্সি স্টার খাচ্ছে।
ফিমেল আছে। কি খাচ্ছে? আচ্ছা, ফিমেল অ্যাভেলেবেল?
ফিমেল মেল দুটোই অ্যাভেলেবেল আমার কাছে, যে কোনো।
আচ্ছা ঠিক আছে, একটু ঘুরিয়ে দাও, আমি ফার কোয়ালিটি একবার দেখাবো। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক শেডের মধ্যে আছে, দেখো একদম পুরো উলি কোট, একদম আঙুল ঢুকে যাচ্ছে। ওকে, কতদিন বয়স বললে এটার?
38 দিন
38 দিন, তাহলে ভ্যাকসিন করার সময় হয়নি এখনো।
না,
ওকে, এই হচ্ছে পজ। আচ্ছা, কত দাম বলো?
দাম রেখেছি মাত্র 15,500 টাকা ফিমেল।
নেগোসিয়েশন?
হ্যাঁ, নিগোসিয়েশন করে দেবো তোমার চ্যানেল থেকে আসলে।
এরপর দুটো সুপার কোয়ালিটির ল্যাব আছে, খালি দেখো একদম রিচ কালার, দুটোরই কানে কালার এসে গেছে। কতদিন বয়স আছে?
38 দিন বয়স মাত্র।
38 দিন বয়স। অলরেডি দেখো মুখে কালার এসে গেছে, কানে কালার এসে গেছে। আরো বড় হলে কি কালারে যাবে, মানে কিরকম রিচ কালার হবে দেখে নাও। মেল না ফিমেল আছে?
মেল আছে ফিমেল আছে, দুটোই অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। এই দেখো পজটা দেখিয়ে দিই, এই হচ্ছে পজ। একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখাবো। এই হচ্ছে ফার কোয়ালিটি, একদম শর্ট টেলের উপর আছে, গোছ হয়ে গেছে।
আর হেড কোয়ালিটি দেখে নাও,
আচ্ছা, একদম হেড কোয়ালিটি দেখো, পুরো পাঞ্চ ফেস, একদম পরিষ্কার। আচ্ছা, কি খাচ্ছে এগুলো?
এটা রয়্যাল ক্যানেল ম্যাক্সি স্টার খাচ্ছে।
ম্যাক্সি স্টার খাচ্ছে। ওকে, কি দাম আছে বলো?
মেলের দাম রেখেছি হচ্ছে কি 8,000 টাকা, ফিমেলের দাম 7,500 টাকা।
ওকে, নেগোসিয়েশন নিশ্চয়ই হবে।
নিগোসিয়েশন করে দেবো।
ওকে, এরপরে দুটো জিএসডি, খালি দেখো সামনে পুরো ব্ল্যাক মাস্ক আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে নাকি?
বোথ অ্যাভেলেবেল আছে। এই দুটো এখন ফিমেল আছে, কিন্তু মেলও আমার কাছে অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, ওকে, খালি দেখো সামনে ব্ল্যাক মাস্ক আছে, পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে, ডবল কোটের তো,
দেখে নাও।
পুরো ডবল কোটের তো।
Pure double coat,
okay, beautiful. Tan কালারটা আরো ডার্ক হবে।
আরো ডার্ক হবে।
ওকে, কতদিন বয়স এগুলোর?
এটার বয়স হচ্ছে কি আপনার 56 দিন করে বয়স আছে।
56 দিন। ভ্যাকসিন?
ভ্যাকসিনেশন একটা DHPPI করা আছে।
আচ্ছা, তার মানে এই কার্ডও সমেত তো নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভ্যাকসিন কার্ড সমেত। ওকে, কত দাম রেখেছো বলো?
ফিমেলের দাম রেখেছি হচ্ছে 15,700, মেলের দাম রেখেছি হচ্ছে 18,900।
আচ্ছা, আর মেল? ওকে, ঠিক আছে। আর কি খাচ্ছে এগুলো?
এ রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার খাচ্ছে।
ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি একটু বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8013167203, আর 10 কিলোমিটারের মধ্যে delivery free.
হ্যাঁ, All over West all over.
All over West Bengal plus all over ইন্ডিয়ার বাইরেও আমার কুকুর যায়।
এরপর চলেছি বাবাইদার কাছে। বাবাইদার হাস্কি নিয়ে রেডি, খালি দেখো। কতদিন বয়স এটার?
এটার বয়স আজকে 45 দিন।
45 দিন। প্রপার হুলিকোটের হাস্কি উইথ ব্লু আইজ আছে। মেল না ফিমেল আছে গো?
ফিমেল আছে।
ফিমেল আছে। ওকে, দেখো এই হচ্ছে পজ, বিউটিফুল, কান দুটো দাঁড়িয়ে গেছে। কি খাচ্ছে এটা?
আচ্ছা, রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
কত দাম আছে?
দাম আছে হচ্ছে এটা 15,000 টাকা দাম আছে।
আচ্ছা ঠিক আছে, বিউটিফুল। প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানতে চাইবো।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8910835053। আমার নাম বাবাই, আমার দোকানের নাম জার্মান স্পিচ আছে, গোল্ডেন কালারের জার্মান স্পিচ আছে, সেটা সচরাচর দেখা যায় না। খুব সুন্দর দারুণ পাপ্পি, দেখুন সবাই চমকে যাবে যেটা গোল্ডেনই ভাববে, কিন্তু এটা গোল্ডেন নয়, এটা জার্মান স্পিচ আছে গোল্ডেন কালারের।
অন গড, আমি বুঝতে পারিনি। ওকে,
খুব সুন্দর পাপ্পি, পাপ্পির বডি ওয়েট দেখুন। পাপ্পির
বিউটিফুল, আমি সত্যি বুঝতে পারিনি এটা এমন কোয়ালিটি দেখিয়েছে। ওকে, কতদিন বয়স এগুলো বললে?
বয়স এগুলো আজকে 42 দিন বয়স আছে।
আচ্ছা, কত দাম বলো?
দাম রেখেছি হচ্ছে মেল বাচ্চার দাম রেখেছি 7,000 টাকা, ফিমেল 6,500 টাকা।
আচ্ছা, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি একবার দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, বিউটিফুল। আচ্ছা, কি খাচ্ছে এগুলো?
খাচ্ছে এগুলো হচ্ছে এখন খাচ্ছে হচ্ছে সায়ালাক্স উইক।
আচ্ছা, এরপর চলে আসছে একটা জিএসডি। খালি দেখো ট্যান কালার গুলো একদম ডার্ক হয়ে গেছে, ব্ল্যাক জ্যাকেটটা পুরো পিছনে আছে। এই দেখো, দেখিয়ে দাও, পুরো পিছনে ব্ল্যাক জ্যাকেটটা আছে। এই হচ্ছে টেল, পুরো লং টেল গোছ হয়ে গেছে। কতদিন বয়স এটা?
বয়স আজকে মোটামুটি 4 মাস বয়স আছে।
আচ্ছা, ভ্যাকসিন?
ভ্যাকসিন কমপ্লিট আছে, ভ্যাকসিন কমপ্লিট হয়েছে, আরো বাকি আছে।
আচ্ছা, ওকে, 4 মাসে যতগুলো ভ্যাকসিন হয় সব কমপ্লিট আছে।
আর হ্যাঁ একদম।
ওকে, এই দেখো পজ দেখে নাও। আচ্ছা, মেল না ফিমেল আছে গো?
এটা আছে হচ্ছে মেল বাচ্চা আছে।
আচ্ছা, কত দাম আছে?
দাম রেখেছি মাত্র, এটার দাম রেখেছি হচ্ছে 11,000 টাকা,
আচ্ছা, নেগোসিয়েশন তো নিশ্চয়ই হবে।
করে দেবো।
আর কি বডি ওয়েট আছে এটা?
বডি ওয়েট মোটামুটি এটা 7 থেকে 7.5 কিলো বডি ওয়েট হবে।
ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8910835053।
লোকেশন?
Location Ghola Sodepur.
আচ্ছা, আর delivery?
Delivery all India delivery আছে। 5 কিলোমিটারের মতো ডেলিভারি চার্জ লাগে না, 5 কিলোমিটারের পরে ডেলিভারি চার্জ লাগে।
এরপর চলে এসেছি প্রকাশ দার কাছে। প্রকাশ দা দুটো বিগেল নিয়ে রেডি। দুটো তো আলাদা লিটারের মনে হচ্ছে।
আলাদা লিটারের আছে। এটা মেল বাচ্চা আছে, এটা ফিমেল বাচ্চা আছে।
কি বয়স আছে দুটোর?
বাচ্চার এটা শর্ট সাইজের হবে, এটা একটু বড় সাইজের বিগেল হবে।
হ্যাঁ,
এটার এজ হচ্ছে আজকে 2 মাস, আর এটার এজ হচ্ছে আজকে মোটামুটি 75, 45-47 দিন সামথিং।
আচ্ছা, আচ্ছা, এটার ভ্যাকসিন হয়েছে?
ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেছে, এটার ভ্যাকসিন হয়নি।
আচ্ছা, আর এটার তো এখনো ভ্যাকসিন হয়নি। আচ্ছা, কত দাম রেখেছো বলো?
দাম পড়বে মাত্র 9,000 টাকা, আর এটার দাম পড়বে 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা। ওকে, প্রথমেই
দুটো রকম কোয়ালিটি আছে, ওর জন্য দেখিয়ে দিলাম।
আচ্ছা
যাদের যেই কোয়ালিটি পছন্দ বুকিং করুন first, delivery all over India হয়ে যাবে, সবকিছু পেয়ে যাবে।
আচ্ছা, প্রথমেই একবার মার্কিং গুলো দেখে নেবো। এই হচ্ছে দেখো সামনে তিলকও আছে পরিষ্কার দুটোর। এই হচ্ছে পায়ে সক্স। দেখো পিঠে একটু ঘুরিয়ে দাও, পিঠের মার্কিং গুলো দেখিয়ে দিই, দুটোরই দেখিয়ে দিলাম। পিঠের মার্কিং দেখো একদম রীতিমতো অ্যাক্টিভ, টেলেও মার্কিং আছে। আচ্ছা, মেল না ফিমেল আছে বললে?
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বার।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453। কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে এই নাম্বারে। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারিটা পুরোটাই চার্জেবল আছে। এছাড়া আমার ডগস ওয়ার্ল্ড ইন্ডিয়া নামে ওয়েবসাইট বা ইনস্টাগ্রামে পেজ আছে, আপনার পেজটা ফলো করে দিলে সব রকম ডিসকাউন্টের জিনিসগুলো জানতে পারবেন। তাছাড়াও আপনারা বাচ্চা নিতে পারেন ভ্যাকসিন করিয়ে অফার প্রাইসের মধ্যে।
এরপর চলেছে কালচার পম, দেখো ডার্ক কালারের ওপর আছে, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, বিউটিফুল। আচ্ছা, কতদিন বয়স এটার?
এটার এজ হচ্ছে আজকে 50 দিন।
50 দিন বয়স আছে। পজটা একবার দেখিয়ে দেবো, এই হচ্ছে পজ পুরো। আচ্ছা, এই ডার্ক কালার গুলো থাকবে?
ডার্ক কালার রিচ কালার হবে, এটা আরো রিচ হবে কালারটা, ব্ল্যাক সেটটা একটু কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল আছে, ফিমেল
আচ্ছা, কতদিন, কত দাম?
মাত্র পড়বে 5,000 টাকা।
5,000 টাকা। ওকে ঠিক আছে, বিউটিফুল।
যাদের লাগে ফার্স্ট বুকিং করে দিন, নয়তো পাবেন না এইরকম কালচার পাম এই দামে।
এরপর চলে আসছে দু দুটো গোল্ডেন, খালি দেখো কোনটা মেল কোনটা ফিমেল গো।
এটা মেল বাচ্চা আছে, এটা ফিমেল বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স?
বয়স আজকে মোটামুটি 50 দিন। ফার্স্ট ভ্যাকসিন করিয়ে বাচ্চাগুলো দেওয়া হবে।
50 দিন বয়স।
যাদের লাগে ফার্স্ট বুকিং করে দিন। দু পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে। মেলের দাম পড়বে 10,000 টাকা, ফিমেলের দাম পড়বে মাত্র 9,000 টাকা। এরপরে এই রেটে কিন্তু গোল্ডেন রেট্রিভার হবে না, যাদের লাগবে ফার্স্ট বুকিং করুন।
একটু ঘুরিয়ে দাও, আমি একটু ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, রীতিমতো অ্যাক্টিভ, ঘুরিয়ে দাও। এই হচ্ছে পজ। ওকে, কি খাচ্ছে এগুলো?
আচ্ছা, রয়্যাল ক্যানিন মিনি স্টার্টার
চলেছে দু দুটো হাস্কি, খালি দেখো হোয়াইট কালারের উপর আছে, আর একটা বাই কালারের আছে, এটাও লাইট শেডের উপরেই আছে, আর দুটোই ব্লু আইজ আছে তো।
লাইফ সেটের আছে। বাচ্চা মা বাবা দেখে নিতে পারেন, বাচ্চার মা বাবার লোকেশন যেখানে আছে সেখানে গিয়ে মা বাবা দেখে আসবেন।
আচ্ছা
যদি মনে করেন যে বাচ্চা নিয়ে মা বাবা দেখতে যাবেন সেটাও দেখে আসতে পারেন, সন্দেহ মনে থাকলে। তো ডিটেলস আপনাকে বলে দিলাম।
আচ্ছা, আর
বাচ্চার কোয়ালিটি দেখে নিন। একটা অর্ডাই আছে, একটা মানে সিঙ্গেল অর্ডাই আছে।
হ্যাঁ,
যাদের লাগবে ফার্স্ট বুকিং করে দিন, বেশি দাম নেবো না, ফিক্স প্রাইস পড়বে 9,999 টাকা। কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, দেখে নিন।
এই হচ্ছে কোয়ালিটি। এ দেখো, এই একদম পরিষ্কার ব্লু আই আছে, এটা অড I আছে একদম। দেখো দাম 9,999 টাকা।
9,000।
ওকে ঠিক আছে, বিউটিফুল।
নেক্সট এরপর কেউ কমের জন্য বলবেন না, এটা অফার প্রাইসে এসছে তাই দিয়ে দিলাম।
জিএসডি খালি দেখো, একদম লং কোটের উপর আছে, একদম রীতিমতো হাসছে। কতদিন বয়স এটার?
জার্মান শেফার্ড মেল আছে, মাত্র দাম পড়বে 14,999। কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, পুরো লং কোটের বাচ্চা হবে, মা বাবাকে দেখে নিতে পারেন।
এই দেখো পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা, একদম লং টেল আছে।
7 কিলো আপ বডি ওয়েট হবে।
আচ্ছা,
বাচ্চার দুটো ভ্যাকসিন ডান আছে, বা ভ্যাকসিন কার্ড সমেত বাচ্চা পাবেন। এছাড়াও আমার কাছে যে অফারগুলো পেয়ে যাবেন, 1 kg dog food, online doctor check up one time free, all over India delivery available, delivery chargeable. এছাড়াও আপনারা আমার ইনস্টাগ্রামের পেজটি ভিজিট করে নিতে পারেন, ডগস ওয়ার্ল্ড ইন্ডিয়া নামে আছে। না খুঁজে পেলেন হোয়াটসঅ্যাপ করুন আমায়, আমি আপনাকে লিঙ্ক পাঠিয়ে দেবো।
ওকে ঠিক আছে। এই দেখো একদম পরিষ্কার ট্যান কালার, আর ট্যান কালার গুলো আরো ডার্ক হবে তো।
ট্যান কালার আরো ডিপ হবে, আরো ডিপ হবে।
আচ্ছা, কি খাচ্ছে এটা?
রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টাটা প্রাইস পড়বে 14,999।
আচ্ছা, প্রাইসটা আরেকবার বলে দাও।
তোমার চ্যানেলে ফোন করুক, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453। কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে এই নাম্বারে, আমার একটাই নাম্বার আছে। এছাড়া আপনারা ইনস্টাগ্রামে পেজে গিয়ে মেসেজ করতে পারেন, ডগস ওয়ার্ল্ড ইন্ডিয়া নামে ইনস্টাগ্রামে পেজ আছে। এছাড়া অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জেবল। অফার জানতে আরো ইনস্টাগ্রাম পেজটি ফলো করুন।
এরপর চলে এসেছি মাস্টারদার কাছে। মাস্টারদা বলো কি আছে এগুলো?
দুটো মেল আছে, দুটো মেল আছে হাস্কি, 3 মাস বয়স আছে, একটা ভ্যাকসিন ডান আছে, ব্লু আই, ব্লু আই,
আচ্ছা, ব্লু আই আছে তো নিশ্চয়ই? ব্লু আই দেখো, দেখে নাও, আগে ব্লু আইটা দেখিয়ে দিই। এই দেখো, এটারও ব্লু আই পরিষ্কার দেখিয়ে দিলাম, এইটারও ব্লু আই দেখিয়ে দিলাম। কতদিন বয়স বললে?
3 মাস,
3 মাস। একটু ঘুরিয়ে দাও। এই হচ্ছে ফার কোয়ালিটি, এই হচ্ছে টেল, দেখো পুরো গোছ হয়ে গেছে। আচ্ছা, কতদিন বয়স বললে?
3 মাস,
3 মাস। তাহলে ভ্যাকসিন তো হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, কত দাম আছে বলো?
12,868 টাকা, দুটোই মেল।
আচ্ছা, দুটোই কি মেল আছে? ওকে ঠিক আছে, প্রথমেই কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Phone number 8585054270, all over India delivery available. যে কোনো ক্রেডিট কার্ড বাজার ছাড়া ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল।
এরপর চলে এসেছে একটা জার্মান স্পিচ মাস্টারদার কাছে। দেখো by colour combination আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে।
By colour
কতদিন বয়স এটার?
42 দিন,
42 দিন। কি খাচ্ছে?
ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট ভাত মাংস।
টাইফয়েড খাচ্ছে। আচ্ছা, মেল না ফিমেল আছে?
এটা ফিমেল আছে,
ফিমেল আছে। ওকে, কত দাম আছে?
15 15,
1515। তো এই 1555?
15 15।
ও 1515। ওকে বিউটিফুল। দেখো 1515 টাকা দাম, একদম সুন্দর কোয়ালিটি।
আবারও।
দেখে নাও, তিনটে জার্মান স্পিচ। দেখো দুটো ব্ল্যাক কালার আছে, একটা হোয়াইট আর ব্ল্যাক এর কম্বিনেশনে আছে।
এই দুটো মেল আছে, এটা ফিমেল আছে, বয়স আছে 42 দিন, এর দাম আছে 3999 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, কি খাচ্ছে এগুলো?
ড্রাই ফ্রুট ভাত মাংস সব খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
Phone number 8585054270, all over India delivery available. যে কোনো ক্রেডিট কার্ড বাজার ছাড়া ইএমআই।
তো দেখতে পেলেন মাত্র 9,999 টাকা থেকে স্টার্ট হাস্কি, ভাবা যায়। আর গোল্ডেন রেট্রিভার গুলোর প্রাইসও ছিল খুব রিজনেবল। আর মাত্র 1515 টাকা থেকে পাপিস পাচ্ছেন। মানে 15ই আগস্ট স্পেশাল অফার কিন্তু মার্কেটে ভরপুর ছিল। কারা কারা এখান থেকে পাপিস বাই করছেন সেটা কমেন্টসে জানান। আর হ্যাঁ, আমরা পাপিস দেখাই, কোয়ালিটি কিন্তু আপনাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে, যেটা মাস্ট। আর কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টসে জানাতে ভুলবেন না। কোনো ডিটেলস মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে মনে, কমেন্টসে জিজ্ঞাসা করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম কিউট কিউট পাপিজের ভিডিও আমাদের আসতে থাকে। আর পুরোনো ভিডিও দেখতে হলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। চলুন টাটা বাই বাই, দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে। আর হ্যাঁ, যেহেতু বৃষ্টি পড়ছে, যদি আপনার সুযোগ সুবিধা থাকে রাস্তার সারমেয়গুলোর বসার একটু ব্যবস্থা করে দেবেন প্লিজ। আর পেট মার্কেট ভিজিট করলে হাতটা স্যানিটাইজ করবেন আর পাপিজের মুখে হাত দেবেন না। এই কটা জিনিস মাথায় রাখলেই চলবে। তো টাটা।